না আম্মু। ও আম্মু।
কিতা বেটা?
একটা কথা কইতাম আছলাম।
কইবে নে, বও আইয়া আগে। কিতা বেটা, কিতা কইতে কও।
ও আম্মু, আমরার খালা আছইন না নি?
তো খালা তো আছইন না নি? খালার কিতা অইছে আরবার? নয়া করি কুনু ঝামেলা বান্ধাইলছইন নি?
না গো, কুনু ঝামেলা নায়। আগে হুনো, তাইনরে অনো দেখছি কিচেনো বাসন ধইরা। শীতে যে কাফ কাফরা, মনে অয় তান কুনু শীতর কাপড় চোপড় নাই। অখন আমি চিন্তা কররাম যে তানরে শীতর মাঝে আমরা কুচু একটা কাপড় চোপড় দিলে, শীতর মাঝে বুড়া বেটি।
ইখান আরো আগে কইতে পারছিলে না নি?
অতদিন ধরি আম্মু তো চিন্তা করায় না তে। আমি বালা কথা মনো করাইয়া দিলাম, কানো কানা মারি দিলে আমারে।
হাছাউ রে পুত, বালা কথা মনো করছত, কিচ্ছু মনো করিস না রে পুত, দুখ পাইছত নি?
না, এমনে আর কি, গটার তুরা স্ক্রু ঢিলা অই গেছে লাগের।
ও সোনার পুত রে, মায়েরে পুত কিসমতর গুন দি দি আত পাতলা অই গেছে। আর অখন আর বালা খানো বুঝছত নি, আটকাইতাম পারছি না। ও ভাইসা, সন্ধ্যা বাদে বারইমু না নি? হাছাউ, মুরব্বি বেটি, বুড়া বেটিরে কিচ্ছু আনিয়া দিলাইমু ঠান্ডার। আমার বালা ফুয়া গুতা গো, কত বালা ফুয়া গুতা। ইয়া আল্লাহ, আল্লায় বাঁচাইছইন। আমার সহজ সরল ফুয়া গুতারে যেন বুঝাইলিতাম পারছি। আছইন নি ঘরো? খালা বেটির লড়া উড়া নাই দেখা যায়। খালা কই গো, আছো নি? ও বায়দি আইও চাইন। ও বেটা, জুতা খুলিয়া ব্যাগটা আনিয়া দিলাম আটাইন।
কিতা গো মাই, তাড়াতাড়ি কইলাও, কিতা অইছে? আমি আমার আতর কাম থইয়া আইছি।
আচ্ছা রে গো খালা, বও আইয়া। সকল সময় খালি কাম কাম, ভালা লাগে না।
আমি গো মাই বড়াইল চড়া, আমি সোফার মাঝে বইতা পারতাম নায়, আমিও মাটির মাঝে বইমু। আচ্ছা রে গো খালা, কিতা কইতায় তাড়াতাড়ি কই দেও, আমি কইলাম না নি আমার কাম থইয়া আইছি।
আচ্ছা গো মাই, আচ্ছা বই যাও, তুমার যেখানো ভালা লাগে। আচ্ছা গো খালা, অত তাড়া করলে অয়নি, আমি মাতরাম, তারপরেও তুমি মাততেউ আছো। হুনতায় তো কিতার লাগি ডাক দিছি। কিতা গো খালা, তুমার শীতর কাপড় উপর নাই নি? তুমার ঠান্ডা লাগে যুদি, তে কও না কেনে গো খালা আমরারে? আমার ফুয়া গুতায় গো মাই কওয়ায় অখন আমার মাথাত আইছে, বুঝছো নি? তুমি অত ঠান্ডা খাইরায় বুঝি না, আর কও না আমার ঘরো থাকিয়া। তুমি তো আসলে গো খালা নিজর মনো করো না আমরারে।
না গো মাই, ইতার লাগি নায়। আমি গরিব মানুষ, গরিবর ঠান্ডা লাগে না। আর আমি তো বড় ভাইরে কইলাম না, তাইন বুঝলা কিলা আমার ঠান্ডা লাগের?
আর ঠান্ডার কাপড়র কথা আপনে কইরা, ঠান্ডার কাপড় পিন্দা কামও করা যায় না। আর আসল দুখ অইলো গিয়া, গত বছর এক বাসা থাকি এক সুইটার দিছলা, থইছলাম ছলার বস্তার ভিতরে। হালার ফুয়া উন্দরে গরিব বেটে সুইটারটা আইয়া কাটিলছে।
আচ্ছা গো খালা, তে ই কথাখান কইতায় আছলায় না নি? আচ্ছা, যাও আর কইছো না, আমার ফুয়ায় কওয়ায় আনছি দেবো। একটা জিনিস আনছি, বুঝছো নি? তুমি দেখো তোমার পছন্দ অয়নি। ও নেও খালা। বার করিয়া দেখো খালা, পছন্দ অয়নি।
আল্লায় আপনারে বাঁচাইয়া রাখউক্কা। আর আল্লায় আপনারেও বড় করউক্কা। আল্লায় আপনার মনর আশা পূরণ করউক্কা। আমি না কইলেও আপনে বুঝিলছইন যে আমার ঠান্ডা লাগে।
আমরা যে কুনু অকেশন হোক আর শীত হোক আর গরম, মনে হয় যে কতটার দরকার, কিন্তু তারা কত অল্পতেও খুশি। দেখো, চাহিদা কত কম। দেখছত নি রে বুয়া?
খালা, দেখতে তো লাগের আপনে ইখান বউত দাম দি আনছইন। তে আপনে আমার লাগি অত দাম দি চাদ্দর ইখান না আনিয়া আমারে টেকা গুনতা দিলাইলা না কেনে? কয়েকদিন গুয়া পান খাইলাম অনে। সব দোষর মূল অইলো গি বড় ভাই। তানরে কে কইছলো আন্দো আমারে ঠান্ডা লাগার দেখতা? মায়া দেখানিত গিয়া এখন কিতা এখান আনিয়া দিছইন। দিতায় যখন তে টেকা গুনতা দিলাইলা না কেনে আমারে? ইতা চাদ্দর ফিন্দা কিতা কাম করা যায়নি? দূর। পাইছি যখন নেই কি। নিয়া এক কাম করমু, জৈনার নানির গেছে বেচিলমু।
দেখছো নি আম্মু, আরো দিতায় নি বেটিরে আইন্না। দেখছো নি কতখান মাত মাতিয়া গেল বেটিয়ে।
কিতা? আমি দিছি আনিয়া? তুই অত হুয়াক দেখাইয়া বেটিরে কইছস আনিয়া দিবার লাগি, বেটির ঠান্ডা লাগের। আমি দেখছিলাম নি গিয়া বেটির ঠান্ডা লাগের? তোর কওয়ায় তো আনাত গেছি। তোরে তো অখন কিসমতর গুণ আমার না দিলে অইতো নায় রে।
না রে গো আম্মু, না রে গো আম্মু, কিসমত না, কিসমত না। না আম্মু।